السلام عليكم ورحمة الله وبركاته.
এই সময় কম, শুরু করো।
लेकिन ये साला कर क्या रहा है?
रुको जरा, सबर करो।
रोम रोम भाइयों,
बैगन।
अच्छा।
Oh no! बाप रे!
अच्छा, ठीक है।
যতক্ষণ ওই মালটা হাতে না আইব ততক্ষণ এইটা বোঝো না আমার হিরো।
নেক্সট।
এ বন্ধু, একটা জাদু শিখছি, দেখাইতাম?
দেখা।
আত্মা থয় না। ওম কিরিবিরি ওম কিরিবিরি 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 মা।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে। হ্যাঁ।
ঘন্টায় ঘন্টায় বিদ্যুৎ বিভ্রাট, 2 দিন ধরে ভয়াবহ লোডশেডিং এর কবলে রাজধানী সহ সারা দেশ। প্রভাব পড়েছে শিল্প উৎপাদনেও, এলএনজি সহ গ্যাস সংকটই কারণ।
যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। জানাজা দাফন কাফন ভাগ্যে যদিও হয়, মানবতার ফেরিওয়ালা সেথায় অসহায়। এই পাপীদের কোন
No, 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 no.
জান, তোমার হাতে আমার ব্যাকআপ।
কে?
আমার বাবা আমার বিয়া ঠিক করছে।
তোরে আমি অভিশাপ দিলাম, তোর 6 মাসের মধ্যে দুইটা বাচ্চা হবো, একটা পোলা হইলে আমার দিয়া যাস।
শালা তো বিয়া বাই গয়া।